হাই, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। জাস্ট একটা ছোট্ট আপডেট, তোমরা হয়তো বুঝতেই পারছো এতদিন তো আমার উস্কো উস্কো চুল দেখে তোমরা অভ্যস্ত হয়ে গেছিলে। এক বছর আগে আমি বোটোপ্লেক্স ট্রিটমেন্ট করিয়েছিলাম চুলে, এক বছর বাদে আবারও করিয়েছি, কারণ এটা ছ মাসের বেশি থাকে না। তো লাস্ট ছ মাস ধরে আমার চুলে টাইপের ছিল। তো মাথায় তো এমনিতেও চুল নেই, যেটুকু চুল আছে আমি এরকম করিয়ে টরিয়ে বাঁচতে যাই, যেহেতু যে কটা দিন আর কি স্টাইল মাইল মারা যায় আর কি, এরপরে আমার তো চুল থাকবেও না। তো যাই হোক, এবার এই কালার প্লাস বোটোপ্লেক্স ট্রিটমেন্ট করাতে আমার দশ হাজার টাকা গেছে। সো আমি ভাবছিলাম যে এই দশ হাজার টাকা যদি আমি এফডি করে দিতাম তাহলে কি হতো, আমার চুলটা জাস্ট স্মুথ হতো না। প্লাস আমি প্লাম রেড কালার করেছি, যেটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো না, কারণ এখানে ব্ল্যাক লাগছে। আর আমি নিজের চোখেও যখন দেখছি খালিভাবে তখনও আমার চুল ব্ল্যাকই লাগছে। এরকমই আমার চুলের সাথে জীবনের সাথে একই হয়, জীবনেও যে কত প্রবলেম চলছে আমাকে বাইরে থেকে দেখলে বোঝা যায় না, বাট কেউ যদি ডিপে ঢোকে তাহলে বুঝতে পারবে। সেম আমার চুলের ক্ষেত্রে, আমার চুল কালো করে করে, কালো কালার করে করে এতটাই কালো হয়ে গেছে কি এর মধ্যে লাল রং আর ধরছিল না। সো যেটুকুনি ধরেছে সেটুকুনি ধরেছে, আর এইটুকুনি দেখা যাবে হচ্ছে প্রবল যদি সূর্যের আলো ফেলা হয় তখন হয়তো স্লাইট একটু বোঝা যেতে পারে। সো হ্যাঁ, বাই।